নমস্কার বন্ধুরা, যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো কোরাল সি। দেখুন গাছটা কত সুন্দর এবং ফুলটা কত সুন্দর দেখতে। দেখুন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো মরিয়া ফেয়ারি গিফট। দেখুন এটাও তিনটে ফুল হয়েছে, খুব সুন্দর দেখতে। এবার যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা আমার মায়ের নামের নামকরণ করেছিলাম, এ এম আশালতা। দেখুন ফুলটা, যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো এ এম আরজব। দেখুন গাছটার গ্রোথ এবং ফুল দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন অনেক ফুল আছে। এটাও আমার তৈরি করা একটি ভ্যারাইটি, এটা নামকরণ করিনি, এটাও প্রচুর ব্লুমিং হয়। এটারও আমি নামকরণ করিনি, এটাও আমার তৈরি করা একটি ভ্যারাইটি। দেখুন ফুলটা, যারা হলুদ ভালোবাসেন তাদের কাছে ভালোই লাগবে।